আপনি কি জানেন হিমালয়ের নবীনতম অংশের নাম কি? ভারতের কোন নদী সবচেয়ে বেশি পলি বহন করে? পর্জল মৃত্তিকা ভারতের কোথায় দেখা যায়? ওয়াদি কি? মেসোস্ফিয়ারের শেষ সীমাকে কি বলা হয়? হাই স্টুডেন্ট, আমি সাকিব, তোমরা দেখছো GeoNest। আজকের মাধ্যমিক 2025-এর ABTA এর 300 পেজ অর্থাৎ সেট নম্বর 10 এর কোশ্চেন অ্যান্সারগুলো আলোচনা করতে গিয়ে আমরা এই সমস্ত কোশ্চেনের অ্যান্সারগুলো দেখে নেব। প্রথম কোশ্চেন দেওয়া আছে দেখো, আরোহণ প্রক্রিয়ার সঙ্গে যুক্ত নয় এমন একটি ভূমিরূপ, এটা কি হয়ে যাবে? গিরিখাত ও সার্ক। নেক্সট কোশ্চেন কি আছে? নর্মদা ও তাপ্তি নদীর মাঝে অবস্থিত জলবিভাজিকাটি হলো ড্যাশ, এটা কি হয়ে যাবে? সাতপুরা পর্বত। নেক্সট কোশ্চেন আছে দেখো, যে সীমারেখার নিচে তুষার গলে জল হয় তাকে কি বলা হচ্ছে? হিমরেখা। মনে রাখবে এই হিমরেখার কিন্তু উচ্চতা নিরক্ষীয় অঞ্চলে বেশি, মেরু অঞ্চলে কম, গ্রীষ্মকালে বেশি, শীতকালে কম, এবং মেরু অঞ্চলে এর উচ্চতা হচ্ছে 0 মিটার বা সমুদ্রপৃষ্ঠ। নেক্সট কোশ্চেন কি আছে দেখো, পশ্চিমা বায়ু হলো কি? একটি নিয়ত বায়ু। নেক্সট কোশ্চেন, প্রতিবহ ঘূর্ণবাতের উৎপত্তি ঘটে, যেখানে শীতল অঞ্চল সেখানে কিন্তু প্রতিবহ ঘূর্ণবাত উৎপত্তি হয়, যেখানে উষ্ণ সেখানে হচ্ছে ঘূর্ণবাতের সৃষ্টি হয়। একটি মুখ্য জোয়ার ও একটি গৌণ জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান কিন্তু 12 ঘন্টা 26 মিনিট, এবং একটি মুখ্য জোয়ারের হওয়ার পর আরেকটি মুখ্য জোয়ার বা একটি গৌণ জোয়ার এবং তারপরের গৌণ জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান কিন্তু 24 ঘন্টা 52 মিনিট, এবং জোয়ার এবং ভাটার মধ্যে যে সময়ের ব্যবধান সেটা হচ্ছে কি 6 ঘন্টা 13 minute. Next question, sanitary landfill যে ধরনের বর্জ্য ব্যবস্থাপনার সঙ্গে যুক্ত, এটা যাবে কি কঠিন বর্জ্য। নেক্সট রয়েছে দেখো, জোয়ার সম্পর্কে যে ডেটাগুলো দেওয়া আছে এখানে তোমরা একটু দেখে নেবে। হিমালয় পর্বতের নবীনতম অংশের নাম কি? এটা মনে রাখতে হবে কি শিবালিক, কারণ এটা একেবারে শেষে উৎপত্তি হয়েছে। নেক্সট কোশ্চেন, পাঞ্জাব সমভূমির যে নদী তীরবর্তী নবীন পলি তাকে কি বলা হচ্ছে? বেট। ভারতের সবচেয়ে বেশি পলি বহন করে কোন নদী? এটা হয়ে যাবে ব্রহ্মপুত্র, কারণ এর উচ্চ প্রবাহ কিন্তু অনেক বেশি। নেক্সট কোশ্চেন, এল নিনোর প্রভাবে ভারতে যেটা হয় সেটা হচ্ছে কি খরা। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, ভারতের মৃত্তিকা গবেষণা কেন্দ্র, এটা হয়ে যাবে কি মধ্যপ্রদেশের ভোপাল। নেক্সট কোশ্চেন কি রয়েছে? একটি শিকড় আলগা শিল্প। শিকড় আলগা শিল্প কাকে বলবো? যার পণ্য সূচক হচ্ছে 1, অর্থাৎ সে যে কোনো স্থানে গড়ে উঠতে পারে, এটা হয়ে যাবে কি বস্ত্রবয়ন শিল্প বা কার্পাস শিল্প। নেক্সট রয়েছে ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের সমোন্নতি রেখা যে রং দিয়ে দেখানো হয়, এটা হবে বাদামি। এই পেজে ভূবৈচিত্র্য সূচক মানচিত্র এবং উপগ্রহ চিত্রের যে কালারগুলো ব্যবহার করা হয় তার একটা লিস্ট দেওয়া আছে, এটা তোমরা একটু দেখে নেবে। নেক্সট দেখো কি আছে, ভারতের যে বিভিন্ন ফসল এবং তার গবেষণাগার সেটা দেওয়া আছে, তোমরা একটু দেখে নেবে। ধান হচ্ছে উড়িষ্যার কটক, গম হচ্ছে দিল্লির পুসা, কার্পাস হলে মহারাষ্ট্রের নাগপুর, কফি হচ্ছে চিকমাগালুর, চা হচ্ছে আসামের জোরহাট, আখ হচ্ছে লখনৌ। বাকিগুলো তোমরা একটু দেখে নেবে। নেক্সট রয়েছে দেখো, আরোহণ এবং অবরোহণ সম্পর্কে যে ডেটা দেওয়া আছে এগুলো দেখবে, তার ভূমিরূপগুলো দেওয়া আছে এগুলো তোমরা একটু দেখে নেবে। এরপরে রয়েছে দেখো শুদ্ধ অশুদ্ধ, জলপ্রপাতের পাদদেশে মন্থরকূপ সৃষ্টি হয়, এটা ভুল, হয়ে যাবে কি প্রপাতকূপ। নেক্সট কোয়েশ্চেন, হিমবাহ উপত্যকা বা হিমাদ্রি ইউ আকৃতির হয়, এটা কিন্তু ট্রু। ট্রপোস্ফিয়ারে ওজোন গ্যাসের সর্বাধিক সঞ্চয় লক্ষ্য করা যায়, এটা হয়ে যাবে কি ট্রু।
পাঞ্জাব সমভূমি পঞ্চনদ দ্বারা গঠিত, এটাও কিন্তু শুদ্ধ। তেজস্ক্রিয় বর্জ্য হলো একটি জৈব বিশ্লেষ্য পদার্থ, এটা কিন্তু ভুল। এটা মনে রাখতে হবে, তেজস্ক্রিয় বর্জ্য পদার্থ কিন্তু জৈব অবিশ্লেষ্য বা জৈব অভঙ্গুর। নেক্সট কোশ্চেন, পর্জল মাটি পার্বত্য অঞ্চলে দেখা যায়, এটা ঠিক, কারণ পর্জল মাটি কিন্তু সরলবর্গীয় অরণ্যে দেখা যায় এবং সরলবর্গীয় অরণ্য পার্বত্য অঞ্চলে দেখা যায়। নেক্সট কোশ্চেন, বিমানচিত্র এক প্রকার দূরসংবেদন প্রক্রিয়া, এটা কিন্তু ঠিক, কারণ আগে যখন স্যাটেলাইট ছিল না তখন কিন্তু বিমানের মধ্য দিয়ে কিন্তু ছবি তোলা হতো। মরু অঞ্চলের শুষ্ক নদীখাত ড্যাশ নামে পরিচিত, মনে রাখতে হবে ওয়াদি নামে পরিচিত। নেক্সট, ড্যাশ বেলায় সমুদ্রবায়ু প্রবাহিত হয়, এটা হয়ে যাবে কি দিনের বেলা। ড্যাশ তিথিতে জোয়ার দুর্বল হয়, এটা হচ্ছে কি শুক্লপক্ষ এবং কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে। নেক্সট কোশ্চেন, পারমাণবিক চুল্লি থেকে ড্যাশ বর্জ্য নির্গত হয়, এটা মনে রাখতে হবে কি তেজস্ক্রিয় বর্জ্য। ভারতের বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য কি সুন্দরবন। নেক্সট, চা শিল্প হলো একটি ড্যাশ সম্পদ ভিত্তিক শিল্প, এটা হয়ে যাবে কি কৃষিজ সম্পদ ভিত্তিক একটি শিল্প। ড্যাশ দেশের মহাকাশ গবেষণা সংস্থা হলো নাসা, মনে রাখবে USA বা আমেরিকা যুক্তরাষ্ট্র। এবার রয়েছে এসএকিউ, হিমবাহ উপত্যকা সমুদ্র জলে ডুবে গেলে তাকে বলা হচ্ছে কি ফিয়র্ড। ইনসেলবার্জ ভূমিরূপ বিবর্তনের কোন পর্যায়কে নির্দেশ করে? এটা বার্ধক্য পর্যায়ে সৃষ্টি হয়, তাই এটা হয়ে যাবে কি বার্ধক্য পর্যায়ে। মেসোস্ফিয়ারের শেষ সীমার নাম কি মেসোপজ। একটি প্রধান গ্রিনহাউস গ্যাসের নাম লেখো, এটা হয়ে যাবে কি কার্বন ডাইঅক্সাইড। নেক্সট, ভারতের বৃহত্তম মগ্নচড়া, এটা হয়ে যাবে কি গ্র্যান্ড ব্যাংক, যেটা রয়েছে উত্তর আটলান্টিক মহাসাগরে। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, ভারতের উচ্চতম মালভূমির নাম লেখো, এটা হয়ে যাবে কি লাদাখ। এবং ভারতের বৃহত্তম হলে হয়ে যাবে কি দাক্ষিণাত্য বা ডেকান ট্র্যাপ। পৃথিবীর উচ্চতম হয়ে যাবে পামির, পৃথিবীর বৃহত্তম হয়ে যাবে কি তিব্বত। ভারতের কোন অরণ্যে সিংহ দেখা যায়? এটা হয়ে যাবে কি গুজরাটের গির অরণ্যে। ভারতের ইসরোর সদর দপ্তর কোথায় অবস্থিত? ইসরোর সদর দপ্তর কিন্তু বেঙ্গালুরু অবস্থিত। নেক্সটে রয়েছে দেখো ডান দিক বাম দিক, আরোহণ ও অবরোহণ, এগুলোকে একসঙ্গে বলা হচ্ছে পর্যায়ন। বিজ্ঞান নগরী বেঙ্গালুরু। ইস্পাত শিল্প, এটা হয়ে যাবে কি ভিলাই, এটা ভারতের সবচেয়ে বড় সরকারি ইস্পাত কারখানা। ধান গবেষণাগার, এটা হয়ে যাবে কি উড়িষ্যার কটক। এখানে 10টা ম্যাপ পেন্টিং করে দেওয়া আছে, তোমরা একটু দেখে দেখে করে নেবে। এখান পর্যন্ত ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ, এবং যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। যদি আগের ভিডিওগুলো দেখতে চাও তাহলে প্লে লিস্টে গিয়ে দেখতে পারো। এই পুরো ভিডিওটির কিন্তু ফ্রিতে পিডিএফ পেতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে পারো, নিচে দেওয়া কিউআর কোডটি স্ক্যান করবে। তাছাড়া যারা স্ক্যান করতে পারবে না, নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এখানে SMS করবে, আমরা তাদেরকে হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত করে নেব। সবাই ভালো থাকবে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।